মৃদু কলরবে তুমি ওহে শৈবালিনী, কি কহিছ ভালো করে কহ না আমারে। সাগর বিরহে যদি প্রাণ তব কাঁদে নদী, তোমার মনের কথা কহ রাধিকারে। তুমি কি জানো না ধ্বনি সেও বিরহিণী? তপন তনয়া তুমি তেই কাদম্বিনী, পালে তোমা শৈলনাথ কাঞ্চন ভবনে। জন্ম তব রাজকুলে সৌরভ জনমে ফুলে, রাধিকার লজ্জা তুমি করো কি কারণে? তুমি কি জানো না সেও রাজার নন্দিনী? এসো সখী তুমি আমি বসিয়ে বিরলে, দুজনের মনোজ্বালা জুড়াই দুজনে। তব কুলে কল্লোলিনী ভ্রমি আমি একাকিনী, অনাথা অতিথি আমি তোমার সদনে। তিতিছে বসন মোর নয়নের জলে, ফেলিয়া দিয়াছি আমি যত অলঙ্কার, রতন মুকুতা হীরা সব আভরণ। ছিঁড়িয়াছি ফুলমালা জুড়াতে মনের জ্বালা, চন্দন চর্চিত দেহে ভস্মের লেপন। আর কি এসবে স্বাদ আছে গো radha র? তবে যে সিন্দুর বিন্দু দেখিছ ললাটে, সধবা বলিয়া আমি রেখেছি ইহারে। কিন্তু অগ্নি শিখা সম হে সখী সীমন্তে মম, জ্বলিছে এ রেখা আজি কহিনু তোমারে। গোপিলে এসব কথা প্রাণ যেন ফাটে। বস আসি শশীমুখী আমার আঁচলে, কমল আসনে যথা কমল বাসিনী। ধরিয়া তোমার গলা কাঁদিল আমি অবলা, ক্ষণেক ভুলিয়ে জ্বালা ওহে প্রবাহিনী। এসো গো বসি দুজনে বিজন স্থলে। কি আশ্চর্য, এত করে করিনু মিনতি, তবু কি আমার কথা শুনিলে না ধ্বনি?
এ সকল দেখে শুনে radha র কপাল গুণে তুমিও কি ঘৃণিলা গো radha য় সজনী? এই কি উচিত তব ওহে স্রোতস্বতী? হায় রে, তোমারে কেন দোষী ভাগ্যবতী? ভিখারিণী radha এবে তুমি রাজরানী, হরপ্রিয়া মন্দাকিনী সুভগে তব সঙ্গিনী। অর্পেন সাগর করে তিনি তব পানি, সাগর বাসরে তব তাঁর সহগতি। মৃদু হাসি নিশি আসি দেখা দেয় যবে, মনোহর সাজে তুমি সাজল কামিনী। তারাময় হার পরি শশধরে শিরে ধরি, কুসুম দাম কবরী তুমি বিনোদিনী। দ্রুতগতি পতি পাশেই যাও কলরবে। হায় রে, এ ব্রজে আজি কে আছে radha র? কে জানে ব্রজজনে radha র যাতন? দিবা অবসান হলে রবি গেলে অস্তা চলে, যদিও ঘোর তিমিরে ডোবে ত্রিভুবন। নলিনী যেমনই জলে এত জ্বালা কার? উচ্চ তুমি নীচ এবে আমি হে যুবতী, কিন্তু পর দুঃখে দুঃখী না হয় যেজন, বিফল জনম তার অবশ্য সে দুরাচার। মধু কহে মিছে ধ্বনি করিছ রোদন, কাহার হৃদয়ে দয়া করেন বসতি।